ইমোশনাল hangover বলতে এমন একটি ঘটনার দীর্ঘস্থায়ী প্রভাবকে বোঝায় যা আপনার মন এবং শরীর উভয়কেই প্রভাবিত করে, আপনাকে ক্লান্ত বা বিরক্ত বোধ করে, যেমন প্রিয়জনের সাথে তর্ক করা, নতুন কাজের চাপ বা কারো মৃত্যু। মানসিক হ্যাংওভারের প্রভাব স্ট্রেস এবং ডিপ্রেশনের মতোই। এই হ্যাংওভারটি অ্যালকোহল পান করার পরে হ্যাংওভারের মতো। একটি মানসিক hangover চিনতে এই লক্ষণগুলির দিকে লক্ষ্য রাখুন। রাতে ভালো ঘুমের পরও দিনের বেলা ক্লান্ত বোধ করা, শরীরে ব্যথা বা ব্যথা অনুভব করা, মাথা ব্যথা বা মাথা ঘোরা, বমি বমি ভাব, কাজে মনোনিবেশ করতে অসুবিধা, বিরক্তি, মন খারাপ লাগছে, কাঁদছে, কথোপকথন এড়িয়ে চলা বা উদ্বিগ্ন বোধ করা। আপনি যদি একটি মানসিক হ্যাংওভারের সাথে মোকাবিলা করছেন, তবে এই পাঁচটি জিনিস চেষ্টা করুন। ১. হালকা খাবার খান এবং হাইড্রেটেড থাকুন। ২. পেইন্টিং বা গিটার বাজানোর মতো সৃজনশীল কার্যকলাপে ব্যায়াম করুন বা নিয়োজিত করুন। ৩. প্রয়োজন হলে ভালো বোধ করার জন্য কিছু অতিরিক্ত বিশ্রাম নিন। ৪. প্রাকৃতিক পরিবেশে বাইরে সময় কাটান। ৫. যা আপনাকে খুশি করে তা করুন এবং আপনার সমস্যা সম্পর্কে প্রিয়জনের সাথে কথা বলুন। এটি আপনাকে আরও ভালো বোধ করবে এবং আপনাকে মানসিক hangover কাটিয়ে উঠতে সহায়তা করবে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল মেডউইকিতে সাবস্ক্রাইব করুন।